আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আপনাদের মাঝে কিছু নিত্য নতুন জামদানি শাড়ি নিয়ে। তো এই জামদানি শাড়িগুলো সম্পূর্ণ রেশম কোয়ালিটির ভিতরে একবারে আনকমন শাড়ি, অনলি মাত্র ধামাকা প্রাইজে দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। তো কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে কালারগুলো দেখেন, যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ভিডিওর স্ক্রিনে, যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। সেক্ষেত্রে ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার সার্ভিস চার্জ। অবশ্যই ঢাকার বাইরে হলে আগে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, তারপর শাড়ি হাতে পাওয়ার পর আপনাদের পছন্দ হলে বাকি টাকা কুরিয়ার ম্যানের কাছে দিয়ে দেবেন। তো কালারগুলো দেখেন, একবারে নিত্য নতুন ডিজাইনের এই জামদানি পিওর রেশম জামদানিগুলো নতুনত্ব ডিজাইন আমরা মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামের পক্ষ থেকে দিচ্ছি আপনাদেরকে। তো কথা না বাড়িয়ে শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ লাল কালার ভিতরে দেখেন, এটা হচ্ছে আপনার অ্যান্টিক কালার আছে এবং গোল্ডেন জরি সুতার কাজ করা। পুরো শাড়িটা হচ্ছে দেখেন, পাটটা দেখেন একবার সম্পূর্ণ জামদানি কাজের ভিতরে। এগুলো রিয়েল জামদানি, একবার নিত্য নতুন কালেকশন, সময়ের সাথে এবং যুগের সাথে নিত্য নতুন ডিজাইন চলে আসছে আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে। এটা হচ্ছে বডির কাজটা। এখন আমি আঁচলটা দেখিয়ে দিচ্ছি। দেখেন আঁচলটা কত গর্জিয়াস। এটা হচ্ছে আঁচলের কাজটা, ব্লাউজ পিস সহ পাচ্ছেন। পুরো শাড়িগুলো হচ্ছে গর্জিয়াস লুকিং এর কাজ, অল ওভার একবার ফার্স্ট টু লাস্ট কাজ করা, অল ওভার কাজ করা জামদানি শাড়ি, অনলি মাত্র দুই হাজার টাকা, মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামের পক্ষ থেকে। তো এটা লাল কালার দেখিয়ে দিয়েছি আপনাদেরকে, যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন। আর এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে দেখেন, এটা হচ্ছে ম্যাট জরি সুতা এবং গোল্ডেন জরি সুতার কাজ করার ভিতরে। পাড়ের কারুকার্যটা দেখেন, এটা পাড়ের কারুকার্যটা অনেক সুন্দর ডিজাইনের ভিতরে কাজ করা, এক একটা এক এক ধরনের ডিজাইন জামদানি, কোনটার সাথে কোনটা মিলবে না। এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা, আঁচলটা দেখেন অনেক গর্জিয়াস লুকিং এর আঁচল। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, আর বডিটা থাকবে অল ওভার কাজ করা। এটা হচ্ছে বডির কাজটা দেখেন, এটা হচ্ছে বডির কাজটা, একবার সম্পূর্ণ বডি কাজ করা। তো যেটা ভাল লাগে আপনারা শুধু স্ক্রিনশট দিবেন, অগ্রিম শুধু ডেলিভারি চার্জটা দিবেন। যদি শাড়ি আপনাদের ভালো লাগে ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকা পরিশোধ করবেন। মাত্র একশো পঞ্চাশ টাকা ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে একশো টাকা ডেলিভারি চার্জ। তো এটা একটা কালার দেখাইছি, এখন দেখাবো আপনাদেরকে ফিরোজা কালার। যে ফিরোজা কালারটা দেখেন, এটার আঁচলটা, এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা, সম্পূর্ণ জরি সুতার কাজ করা, একবারে আনকমন। মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে আসলে এই শাড়িগুলো ক্রয় করতে পারবেন অনলি মাত্র দুই হাজার টাকা, অনলি মাত্র দুই হাজার টাকা। আমি কালারগুলো সময় স্বল্পতার কারণে আপনাদেরকে কয়েকটা কালার খুলে দেখাইছি, এখন বাকিগুলো দেখিয়ে দিচ্ছি হালকাভাবে। আপনারা দেখেন যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। পুরো শাড়ির কারুকার্য দেখেন, কোনটার সাথে কোনটার কাজ মিলবে না, কারুকার্য দেখেন। এটা হচ্ছে জাম কালারের ভিতরে, ডিপ জাম, পুরোটাই হচ্ছে জরি সুতার কাজ।
এটার কারুকার্যটা দেখেন, এটা হচ্ছে বডির কাজ করা, বডিটা এটা, এটা থাকবে আঁচলের প্রসঙ্গটা, আঁচলটা এটা। এগুলো কিন্তু ব্লাউজ পিস সহ। আপনারা যারা এই জামদানি শাড়ি নিবেন, সম্পূর্ণ শাড়ি হচ্ছে চোদ্দ থেকে পনেরো হাত রানিং ব্লাউজ পিস, ইচ্ছে হলে কাটবেন, না হলে কুচিটা বেশি হবে। একবারে আনকমন ভিতরে, একবারে নিত্য নতুন ডিজাইনের ভিতরে মাত্র দুই হাজার টাকায় পাচ্ছেন অবিশ্বাস্য দামে। আমরা পরিচিতি হওয়ার জন্য আপনাদেরকে এত কমে দিচ্ছি। অনেকে বলবেন যে ভাইয়া কিভাবে এত কমে দিচ্ছেন, এগুলো নর্মালি কিনতে গেলে আপনার সাড়ে তিন থেকে চার হাজার টাকা, আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি মাত্র দুই হাজার টাকা। মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে আপনারা এসে দেখে আপনাদের পছন্দের শাড়িটা নিতে পারবেন। আমাদের ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট। অনেক আপু জিজ্ঞেস করেন ভাই এটা কি কাঁচপুর মৌচাক? না, এটা কাঁচপুর না, এটা হচ্ছে ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট। এটা দেখেন আঁচলটা, আর পুরো বডিটা হচ্ছে এই কাজের ভিতরে। মাত্র দুই হাজার টাকায় পাচ্ছেন এই সুন্দর শাড়ি, জামদানি শাড়িগুলো মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে ব্লু কালার। আরেকটা কালার দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে কালারটা হচ্ছে আপনার লালের ভিতরে আরেকটা ডিজাইন। এই যে শাড়িটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ পার্পেল কালার। এই শাড়িটা অসম্ভব সুন্দর, এই শাড়িটাও দেখতে পান। এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা, আর বডিটা পুরোটা দেখেন একবার অল ওভার কাজ, কাজের কোনো কমতি নেই, ফার্স্ট টু লাস্ট কাজ করা। আমি আপনাদেরকে একটা শাড়ি খুলে দেখাচ্ছি, এই শাড়িটা খুলে দেখাচ্ছি, দেখেন একবার all over first to last কাজ করার ভিতরে, অল ওভার কাজ করা, ব্যাক সাইড সহ। শুধু ব্লাউজ পিসটা আপনারা পাচ্ছেন এক কালারের ভিতরে ব্লাউজ পিস, হাতায় কাজ থাকবে। একদম মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা এই সুন্দর শাড়িগুলো। তো যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন। তা আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।